হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে কোরিয়ানদের মতো মুখ ও পুরো শরীর স্থায়ীভাবে ধপধপে ফর্সা এবং গ্লোয়িং করা একটি কম্বো দেখাবো। এই কম্বোটির নাম হচ্ছে Kristen Dean tone up beauty combo. এই কম্বোটিতে থাকছে secret tone up sun cream, secret tone up whitening body cream এবং secret tone up whitening night cream. এই তিনটা প্রোডাক্ট পাচ্ছেন একটি কম্বের ভিতরে। ত্বকে ইনস্ট্যান্ট বা দ্রুত ফর্সা ভাব বা স্মুথ গ্লো চান, তাহলে আপনার জন্য সেরা চয়েস হবে সিক্রেট টোন আপ। এই কম্বোটি মাত্র কিছুদিন ব্যবহারেই ত্বকে মিলবে দৃশ্যমান পরিবর্তন। এই কম্বোতে রয়েছে এমন সব প্রোডাক্ট যা আপনার ত্বকে এনে দিবে ইনস্ট্যান্ট ফর্সা ভাব বা ন্যাচারাল ব্রাইটনেস। যারা চাচ্ছেন যে ব্যবহার করার সাথে সাথে ত্বককে ফর্সা করবে এমন কিছু প্রোডাক্ট, তারা কিন্তু এই কম্বোটি নিয়ে নিতে পারেন। Secret tone up combo ত্বকের যত্নে একটি অল ইন ওয়ান সমাধান। এটিতে রয়েছে টোন আপ সানস্ক্রিন, যা ত্বকের উজ্জ্বলতা এবং দীপ্তি বাড়ায়, স্কিনকে করে সফট ফ্রেশ করে, সূর্যের আলো এবং আগুনের তাপ থেকে স্কিন রক্ষা করে এবং ময়েশ্চার করে স্কিনকে। Secret tone up sunscreen, যারা অনেক ভালো একটা ডে ক্রিম প্লাস সানস্ক্রিন চান, যেটা দুটোই কাজ করবে, আপনার স্কিনে টোন আপ বা উজ্জ্বলতা বাড়াবে, সানবার্ন থেকে বা রোদে পড়া কালো ভাব থেকে ত্বককে প্রোটেক্ট করবে, অয়েলি স্কিনের জন্য ভালো একটা সানস্ক্রিন, তাদের জন্য সিক্রেট টোন আপ সানস্ক্রিনটা একটা বেস্ট ক্রিম। এটিতে রয়েছে SPF 50+ PA+++ এর UV সুরক্ষা ফ্যাক্টর সহ একটি সানস্ক্রিন। সিক্রেট টোন আপ সানস্ক্রিনটি একটি গোলাপি ক্রিম ফর্মুলা। এটি একটি সানস্ক্রিন যা মেকআপ বেস হিসাবেও দ্বিগুণ কাজ করে, মেকআপের আগে তৈরি ত্বকের টোন বা টেক্সচার প্রকাশ করে। Secret tone up sunscreen SPF 50+ থাকার কারণে সূর্যের রশ্মি থেকে ত্বকের সুরক্ষা দিবে। পার্লারে যাওয়া ছাড়াই এই প্রোডাক্টগুলো ব্যবহার করে আপনারা পাচ্ছেন পারফেক্ট গ্লো ঘরে বসেই। মাত্র কিছুদিন ব্যবহারেই চোখে পড়ার মতো পরিবর্তন বুঝতে পারবেন। সিক্রেট টোন আপ নাইট ক্রিমটি এটি ইনস্ট্যান্ট টোন আপ ইফেক্ট দিবে, রুক্ষতা বা ডার্ক স্পট দূর করে, অর্থাৎ যাদের ত্বকে ব্রণের দাগ, মেস্তার দাগ রয়েছে সেটি দূর করবে, স্কিনকে টোন করে, ইভেন এবং উজ্জ্বল করবে, অর্থাৎ যাদের স্কিনে কালচে ভাব রয়েছে সেটি দূর করবে, ত্বকে দিবে হাইড্রেশন এবং নারিশমেন্ট, ড্যামেজ টিস্যু রিপেয়ার করতে সাহায্য করবে, অ্যান্টি এইজিংয়ের বা বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে, ত্বকে করবে মসৃণ এবং গ্লোয়িং। এছাড়াও সিক্রেট টোন আপ বডি ক্রিমটি, এই বডি ক্রিমটি হাঁটু বা কুনোই বা ঘাড়ের কালো দাগ দূর করে, ফুল বডি স্কিন 2 থেকে 3 শেড পরিমাণ ফর্সা এবং গ্লোয়িং করবে এবং এগুলো কিন্তু ইনস্ট্যান্ট বা দ্রুত রেজাল্ট দিতে সাহায্য করবে। তো যারা এই কম্বোটি নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়ার নাম্বারে।